অবশেষে চাঁপাইনবাবগঞ্জে বাণিজ্যিকভাবে ফ্রুট ব্যাগিং প্রযুক্তি আম বিলেতে রপ্তানি শুরু হলো। রোগবালাই, পোকা ও বিষমুক্ত আম এই জেলা থেকে মঙ্গলবার ৩ টনের চালানের মধ্য দিয়ে সুস্বাদু আমের অর্থনৈতিক দুয়ার খুলে গেল। এ উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জ আঞ্চলিক উদ্যান তত্ত্ব গবেষণা কেন্দ্রে মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হামিম রেজার সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ সাজদার রহমান ও আঞ্চলিক উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ শরফ উদ্দিন। বক্তারা বলেন, ফ্রুটো ব্যাগিং প্রযুক্তি গত ২ বছর আম গবেষণা কেন্দ্রে প্রায় ১৮ জাতের আমে পরীক্ষা নিরীক্ষা শেষে ব্যাপক সফলতা পাওয়ায় এবার তা আম চাষিদের জন্য বাণিজ্যিকভাবে উন্মুক্ত করে দেন। সাধারণ একটি আম গাছে বিভিন্ন ধরনের যে কীটনাশক স্প্রে করা হয় তার খরচ থেকে এই প্রযুক্তি ব্যবহারের অনেকাংশে সাশ্রয়ী। এছাড়াও মানসম্পন্ন, নিরাপদ, শতভাগ রোগ ও পোকামাকড় মুক্ত আম উৎপাদন সম্ভব এবং এই আম সংগ্রহের পর ১০ থেকে ১৫ দিন পর্যন্ত তা সংরক্ষণ করে খাওয়া যাবে। এমনকি দেশের মানুষ কার্বাইড, ফরমালিন আতঙ্কে যখন মৌসুমি ফল খাওয়া থেকে বিরত রয়েছিল এবং বাজারে সাধারণ আমের দর খুব হতাশাজনক, ঠিক সেই সময়ই এই প্রযুক্তি ব্যবহারকারী আম চাষিদের আলোক মুখ দেখিয়েছে। তিনি আরো বলেন, এই প্রযুক্তি আম চাষিদের কাছে আরো পৌঁছানো হলে ক্ষতিকারক রাসায়নিক কীটনাশক দ্রব্য ব্যবহার সম্পূর্ণরূপে বন্ধ করা সম্ভব হবে।